সম্মানিত প্রধান অতিথি ডিকে মণ্ডল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয় আসন গ্রহণ করবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের এ যাবৎকালের সিনিয়র শিক্ষার্থী এবং আজকের এই সম্মেলনের সভাপতিত্ব করবেন স্বপন চক্রবর্তী। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। 30 বছরের ডিরেক্টর, অবসরপ্রাপ্ত ডিরেক্টর এবং অ্যাডভোকেট বাবু বিধান চন্দ্র দাস মহোদয়কে মঞ্চে আহ্বান করছি আমার স্কুল জীবনের প্রাণপ্রিয় শিক্ষক রবীন্দ্রনাথ পাল মহোদয়কে। মঞ্চে আহ্বান করছি আমার স্কুল জীবনের আরেকজন শিক্ষক সুনীল কুমার পাল। মঞ্চে আহ্বান করছি বাংলাদেশ ন্যাশনাল অ্যাস্ট্রোলজার সোসাইটির সম্মানিত সভাপতি এবং আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বিপ্লব কুমার ধর, অধ্যাপক বিপ্লব কুমার ধর। মঞ্চে আসন গ্রহণ করবেন ইঞ্জিনিয়ার অংশুমান মালাকার, ইঞ্জিনিয়ার অংশুমান মালাকার। কিশোর চক্রবর্তী, কিশোর চক্রবর্তী। মঞ্চে আহ্বান করছি কিশোর কুমার চক্রবর্তী। জাতীয় সঙ্গীতে লিওনা পালের সঙ্গে সহযোগিতা করবে জয়শ্রী দেব।
অতিথি এবং প্রধান অতিথি এবং উপবিষ্ট অতিথিদের গলবস্ত্র দিয়ে বরণ করে নেবেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের কর্ণধার ডক্টর kcpal মহোদয়। ডক্টর kcpal মহোদয়কে প্রধান অতিথির কে গলবস্ত্র দিয়ে বরণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। গলবস্ত্র দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় স্বপন কুমার চক্রবর্তী মহোদয়কে।
গলবস্ত্র দিয়ে বরণ করার সবিনয় আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি শ্রদ্ধেয় নুরুল ইসলাম বখতিয়ার মহোদয়, president, Bangladesh National Astrologer Society. বরণ করার অনুরোধ জানাচ্ছি বিধানচন্দ্র দাস মহোদয়কে, অ্যাডভোকেট বিধানচন্দ্র দাস মহোদয়কে। বরণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের স্যারের সম্মানিত স্যার, পূজনীয় স্যার মহোদয়কে। নাম নাই। গলবস্ত্র দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সুনীল স্যারকে। বরণ করছেন আজকের অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট ইঞ্জিনিয়ার অংশুমান মালাকার মহোদয়কে। এবার বরণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি অধ্যাপক বিপ্লব কুমার ধর মহোদয়কে। কিশোর চক্রবর্তী মহোদয়, আপনি উপস্থিত হলে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসছেন কিশোর চক্রবর্তী মহোদয়, ওনাকে গলবস্ত্র দিয়ে বরণ করার বিনীত আহ্বান জানাচ্ছি গুরুজিকে। সম্মানিত উপস্থিতি, একে একে সবাইকে এবার সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের কর্ণধার পরিচালক ডক্টর kcpal মহোদয়কে গলবস্ত্র দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দগণ। করতালি দেন সবাই, তালি হবে।
আমাদের দিদিরা নেই, একটু উলুধ্বনি দিত।
হ্যাঁ।
আমরা এর সাথে সাথে উলুধ্বনি দিই সবাই, তালির সাথে উলুধ্বনি দিই, এটা শুভ হোক।